কিরে দোস্ত, তোর মন খারাপ কেন? ও মনে পড়েছে, তুই তো আমাকে গতকালকে বলেছিলি যে তোর বউ ওই যে বাপের বাড়ি গেছে, এখনো বাড়ি আসেনি।
না রে দোস্ত, এই জন্য মন খারাপ না।
তাহলে কি জন্য?
আরে আজকে আমার বউয়ের বাপের বাড়ি থেকে বাড়ি ফেরার কথা।
কিরে জানিস, গতকালকে যে আমি এক কোটি টাকা দিয়ে বিএমডব্লিউ গাড়ি কিনেছি?
না তো, তুই বললি তাই শুনলাম। তবে শুনে ভালো লাগলো। আমিও তোর ধন সম্পত্তির খুব তারিফ করে এসেছি একজনের কাছে।
তা কার কাছে করেছিস?
ইনকাম ট্যাক্স অফিসারের কাছে।
স্যার, আসতে পারি?
জি আসুন, সিটে বসুন।
ধন্যবাদ স্যার।
আপনার সিভিতে দুই বছরের গ্যাপ দেখা যাচ্ছে, এর কারণ কি?
কারণ এই দুই বছর আমি জেলে ছিলাম।
কেন?
আমি হত্যা করেছিলাম।
কেন?
কারণ একজন আমার চাকরির ইন্টারভিউ নিয়েছিল আর সে বলেছিল আপনাকে চাকরি দেওয়া যাচ্ছে না।
অভিনন্দন আপনাকে, আপনি কালই আমাদের অফিসে জয়েন করুন। আপনার মতো সাহসী লোকই তো আমাদের অফিসে প্রয়োজন। কিরে বন্ধু, তোর না আজকে বিয়ে, তা তুই এই জায়গায় কি করিস?
আর বলিস না, বিয়েটা ভেঙে গেছে।
কেন, কি হয়েছে?
মশা মেরেছিলাম।
মশা বললে বুঝি বিয়ে ভাঙে?
হ্যাঁ, কারণ মশাটা বসেছিল আমার শ্বশুরের গালে। দোস্ত, বিশাল একখান চাকরি পাইছি, দামি গাড়ি, থাকা খাওয়া।
তা তোর পোস্টটা কি?
ইয়ে মানে ড্রাইভার।